হয়। আমরা সাকিবিয়ানরা কিন্তু খান সাহেবের ভক্তরা, কিং খানের ভক্তরা কিন্তু বসে থাকুম না, লাড়ি সোটা নিয়ে মাঠে নামুম। সত্যি কথা, একদম কসম, মাঠে মাঠে নামুম। আমরা আছি, আমরা তাজা রক্ত দিব শাকিব খানের জন্য। আমরা আছি কি toofan কিং খানের জন্য।
তো এই মুহূর্তে আছি মধুমিতা হলে, শো ভেঙেছে। toofan কি তুফানই দেখাইতে পারছে?
একদম অরিজিনাল কেজিএফ বাহুবলী সব টাইম নাই, অ্যানিমেল টাইম নাই। কিং খানের toofan ফাড়া লাইছে সারা বাংলাদেশ, ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি আঠাশে জুন, সারা ইন্টারন্যাশনাল ভাবে খেলা করতেছে।
toofan কি ইন্টারন্যাশনাল খেলবে?
ইন্টারন্যাশনাল একশো পার্সেন্ট খেলবে। এটা আমাদের তামিল, তেলেগু, মালায়ালাম স্টাইলের ছবি, হলিউড স্টাইলের ছবি। এটা কোনো বাংলাদেশের ওই ধরনের ছবি না, বস্তা বস্তা ছবি না। তারা তাদের তো মাথায় নষ্ট, তারা তো toofan আটকাই দিতে চাইছিল, toofan আটকাই দিতে চাইছিল, toofan পারে নাই, এই কারণে তাদের মা এখন মাথা নষ্ট। আমাদের আমাদের কিং খান ছাড়া কোনো উপায় নাই। আমাদের কিং খান আছে বলে আজকে হল মালিকরা কত লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, তার মধ্যে আরো কিছু ব্ল্যাকাররা টাকা কামাইতেছে, সবাই টাকা কামাইতেছে। আমাদের কিং খান, শাকিব খান, এফডিসি এফডিসির এফডিসির লোক, আপনারা বিশেষ করে আমাদের কিং খান, খান সাহেবের পিছনে আপনারা লাগবেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ করলাম, যদি আপনারা আমাদের খান সাহেবের বিরুদ্ধে কিছু করেন, আমরা সাকিবিয়ানরা কিন্তু খান সাহেবের ভক্তরা, কিং খানের ভক্তরা কিন্তু বসে থাকুম না, লাড়ি সোটা নিয়ে মাঠে নামুম। সত্যি কথা, একদম কসম, মাঠে মাঠে নামুম। যদি কিং খানের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়, দুই হাজার সতেরো আঠারো ষোলো সালের মতো ষড়যন্ত্র এই দেশে আমাদের ভালো ভালো ছবি আসতো, এই পর্যন্ত বেকার সমিতি মিলে আমাদের এই খান সাহেবের ছবি আসতে দেয় নাই এতদিন। করোনা গেছে মাঝখান দিয়ে ছবি আসতে দেয় নাই। পাশাপাশি আমাদের খান সাহেবের বড় বড় লেভেলের ছবি ছিল, কলকাতা এসভিএফ, তারপরে আপনার এই অশোক দারুঙ্গার ঘরে এসকে মুভিজে ভালো ভালো ছবি ছিল। এই বেকার সমিতি মিলা তারা তো কাজ পায় না। আরে বেটা, তোদের যোগ্যতা থাকে তোরা তিন কোটি করে দিয়া জয়েন করে ছাড়ো, তিন কোটি করে দিয়ে তিনজনে নয় কোটি দে, নয় কোটিতে জয়েন করে ছাড়ো, শাকিব খানের ছবি বানা, ছবি ভালো হইব। তোরা চিন্তা করো শাকিব খানের তিরিশ লাখ টাকা দিবি, আর তোরা চিন্তা করো যে দুই কোটি টাকাতে ছবি বানাবি। ওই দুই কোটি টাকা ছবি চলকে এখন আছে? এখন খান সাহেব ইন্টারন্যাশনাল মার্কেটে খেলা করতেছে। আমাদের খান সাহেবের ছবি ওইভাবেই করতে হবে, ওই পাঁচ কোটি চার কোটি টাকার ছবি হবে না, ছবি অন্তত দশ থেকে বারো কোটি পনেরো কোটি টাকার ভিতরে উঠতে হবে ভালো ছবি। তাহলে আমাদের খান সাহেব, আমাদের দর্শকরা, আমাদের কিং খানের ভক্তরা আমরা মাইনে নিব না। আর আমাদের কিং খানের কথা আমি বলতে চাই, আমি আগেও বলছি পরেও বলছি, আপনি কোনোদিন মাঠে নামবেন না। আপনার যে যত বড় কিছু কথা বলুক, ভিডিওতে যেভাবে হোক আপনার উচ্ছৃঙ্খল করার চেষ্টা করবো, আপনি উচ্ছৃঙ্খল হইবেন না। আমরা আছি, আমরা তাদের রক্ত দিব শাকিব খানের জন্য। আমরা আছি কি toofan কিং খানের জন্য, আমরা তাদের রক্ত দিব তার জন্য ইনশাল্লাহ। কিন্তু আপনি কোনোদিন মাঠে নামবেন না কিং খান। আমি একটা কথা বলি, আপনি সবসময় আপনার গতিতে আপনি চলবেন, সমস্যা নেই, আপনার কোনো ভয় নাই, কিং খানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ঠিক আছে, আমাদের কিং খানের বিরুদ্ধে আঠারো সালে দেখছেন পাঁচটা ছবি, নাকাব, ভাইজান, চালবাজ, শিকারি, নবাব, এই পাঁচটা ছবির বিরুদ্ধে বহুত চাল চালছে। আমাদের মৃত ফারুক নায়ক, তাকেও ঢাল বানাইয়া বেকার সমিতি উপরে উঠছে, উপরে উঠছে নায়ক ফারুক হয়ে সে এমপিগিরি পাইছে, যাক দুজনের সমান হয়ে গেছে গা। কিন্তু মাঝখানে আমরা ভক্তরা ডাইবা গেছি, আমাদের কিং খান ডাইবা গেছে। আমরা নাইলে এতদিন কলকাতার অনেক ভালো ভালো প্রোডাকশনের ছবি পাইতাম, বোম্বে পাইতাম। এখন দেখেন দরদের মতো টিজার দেখলাম, গায়ের লম খাড়া গেছে গা ছবি দেখা। আপনি আজকে তুফান দেখা, বিজিএম দেখা, তুফানের দৃশ্য দেখা, খান সাহেবের অভিনয় দেখা, মানে মুগ্ধ হয়ে গেছি গা। আসলে এটা কি কি বানাইলো, লাগে যেন একশো কোটি টাকা দামে ছবি দেখলাম। ঠিক আছে, একশো। তা আমাদের একটা কথাই বলতে চাই, আপনারা মানে এফডিসি যারা আছেন আপনাদের কাছে আমি আবার অনুরোধ করছি, আপনারা আপনাদের যোগ্যতা নিয়ে বসে থাকেন। যদি পারেন শাকিব খানকে দিয়ে জয়েন্ট প্রডিউসার হন, আপনারা তিন চারজনে জয়েন্ট প্রডিউসার হন, তিন কোটি করে দিয়ে নয় কোটি বা চারজন হইলে বারো কোটি, এইভাবে জয়েন্ট প্রডিউসার হন। তার পিছনে লেগে থাকেন না, ওই চার কোটি পাঁচ কোটি টাকার ছবি বানাইবেন সেই চিন্তা ভাবনা লয়ে ঘুরেন না আপনারা। ঠিক আছে, ভালো ভালো বাজেট নিয়ে ঘুরেন, ভালো ভালো গল্প লেখান, ভালো ভালো আর্টিস্ট নেন, ভালো ভালো ডিরেক্টর লন। এটা আমার আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা ছবি বানাতে চান, ওই বস্তা বস্তা ছবি আপনারা বানায়েন না। ঠিক আছে, এখন দেখতেছেন তো আপনার আমাদের প্রিয়তমা গেল, রাজকুমার গেল, আপনার এখন তুফান চলতেছে, সামনে দরদ আছে, আবার অন্তরাত্মা আসবো। ঠিক আছে, এরকম আমাদের ভালো ভালো ছবি।